Sattar ভাই, কি শুনলাম একশো বছর ইউজ করবো এরকম ড্রাই হ্যাঙ্গার নাকি আনছেন?
জি ভাই, একশো বছরের গ্যারান্টি দিয়ে দিলাম। আগামী একশো বছর যদি হ্যাঙ্কার যদি কোনো জং মরিচা পরে ভেঙে যায়, ফেটে যায়, আমি রিপ্লেসমেন্ট করে দেবো।
হ্যাঁ ভাই,
এই যে আগে দেখেন কোম্পানিটা দেখেন এসকেবি ফার্নিচার, আর হান্ড্রেড পার্সেন্ট এসএস কিনা বুঝে দিচ্ছি।
ফার্নিচার, আচ্ছা
এটা দেখেন, এটা কিন্তু ম্যাগনেটে ধরতেছে, দেখছেন?
ধরতেছে, রাইট।
আচ্ছা, এটা ম্যাগনেটে ধরেনি, দেখেন তো, ধরে আপনি দেখেন, আপনি দেখেন ভাই,
আচ্ছা ভাই, আমি আমি একটু দেখি তো। দেখেন এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস, ম্যাগনেটে কিন্তু ধরতেছে না, ধরলেই কিন্তু পড়ে যাচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস, তারও রাখা যাবে,
জি এই যে দেখেন, এই যে দেখছেন, এগুলা একবার ওই প্যাকেটে ঢুকে যাবে কই।
ভাঁজ হয়ে গেছে,
এগুলা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট। এই যে দেখছেন নন ম্যাগনেট, একটু দেখা দিই, আপনি দেখেন, আপনি আর দেখলে তারপরে সমস্যা, আপনি দেখেন।
নন ম্যাগনেট। আচ্ছা দেখেন নন ম্যাগনেট স্টিল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস।
জি জি জি,
এইটা দেখেন আলনা হিসেবে ইউজ করতে পারবেন, আবার এই যে কাপড় শুকানোর হ্যাঙ্গার হিসেবে ইউজ করতে পারবেন।
এটা আপনার
সাত্তার ভাই, কি শুনলাম একশো বছর ইউজ করবো এরকম ড্রাই হ্যাঙ্গার নাকি আনছেন?
জি ভাই, একশো বছরের গ্যারান্টি দিয়ে দিলাম। আগামী একশো বছর যদি হ্যাঙ্কার যদি কোনো জং মরিচা পরে ভেঙে যায়, ফেটে যায়, আমি রিপ্লেসমেন্ট করে দেব।
হ্যাঁ ভাই, এটা কি হান্ড্রেড পার্সেন্ট এসএস এর
আমি দেখা দিব। এই যে আগে দেখেন কোম্পানিটা দেখেন এসকেবি ফার্নিচার, আর হান্ড্রেড পার্সেন্ট এসএস কিনা বুঝে দিচ্ছি।
ফার্নিচার? আচ্ছা
এটা দেখেন, এটা কিন্তু ম্যাগনেটে ধরতেছে, দেখছেন?
ধরতেছে, রাইট।
আচ্ছা, এটা ম্যাগনেটে ধরেনি, দেখেন তো, ধরে আপনি দেখেন, আপনি দেখেন ভাই,
আচ্ছা ভাই, আমি আমি একটু দেখি তো। দেখেন এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস, ম্যাগনেটে কিন্তু ধরতেছে না, ধরলেই কিন্তু পড়ে যাচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস।
জি হান্ড্রেড পার্সেন্ট এসএস।
তার মানে আপনি বলতেছেন যে একশো বছর জং মরিচার গ্যারান্টি থাকবে।
আমি বলছি একশো বছরে যদি জং ধরে মরিচা ধরে, কষ্ট করে এটা আনি দিবেন, গাড়ি ভাড়াও আমি দিব, রিপ্লেসমেন্ট করে একটা দিয়ে দেবো।
হুম আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কাপড় চোপড় যা আছে সবকিছু আমরা শুকাইতে দিব।
জি
আচ্ছা, কারণ কি ভাই, আমরা তো ছাদে শুকাই নাকি?
ভাই, আমি এখন বলি, আসলে মূলত সামনে কিন্তু বর্ষা সিজন, এখনো অনেক জায়গাতে বর্ষা বৃষ্টি হইতেছে।
হুম হ্যাঁ
আমাদের ঢাকা শহরে, আমরা তো শহরে থাকি, যারা শহরের বাইরে থাকে অনেক জনে কাপড়গুলো নিয়ে বাইরে শুকা দিচ্ছে, একটু করে বৃষ্টি আসছে, সব ভিজা গেছে।
হ্যাঁ হুম হুম
এগুলা ঘরের ভিতরে আপনি শুকা দিতে পারবেন,
আবার ঢাকা শহরে কিন্তু বারান্দাও তেমন ছোট ছোট থাকে, শুকাইতে পারি না, ছাদে যেতে পারি না ভাই।
একবারে ছোট ছোট। জি, অনেক জামিলা আছি ভাই। আর কাপড় আপনি দেখবেন, আপনার এই এখানে হ্যাঙ্কারের মধ্যে কাপড় দিয়ে শুকাইবেন আর ঘরে দিবেন, দেখবেন অনেক ব্যবধান।
হুম হুম
এখানে দিবেন অন্তত আধা ঘন্টা বিশ মিনিটের মধ্যে কাপড় শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে।
শুকায় যাবে। আচ্ছা, এটা কি এরকমই মেলে রাখতে হবে নাকি ভাই?
না, আমি বলে দিই, আপনি এখানে কিন্তু যদি হ্যাঙ্কার দিয়ে করেন, এক একটার মধ্যে অন্তত তিরিশটা করে কাপড় দিতে পারবেন।
হ্যাঁ
এক একটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো,
আচ্ছা ধরেন হুম আচ্ছা দশটা করে ধরলেও তো একশোটা কাপড় চোপড় দেওয়া যাবে।
একশোটা কাপড়। এখন মনে করেন আপনার এত কাপড় নাই, দরকার নাই, এই যে এটাকে ফোল্ডিং করে রাখেন, একটা ইউজ করেন।
হুম আচ্ছা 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 হ্যাঁ হুম
আপনি মন চাইতে চায় আমি এক সাইডে ইউজ করব, আপনি এক সাইডে ইউজ করতে পারেন। মন চাইতে দুই সাইডে করবেন, আপনি দুই সাইডে ইউজ করতে পারবেন।
হ্যাঁ আবার ধরেন আমার কম্বল আছে ভাই, কম্বলের তো হাইট অনেক বেশি, তখন এটা কি আর উপরে উঠান যাবে নাকি?
জি ভাই, কম্বল এই যে দেখেন, যারা কম্বল করবেন এটা তো আরো সুন্দর ভাই। এই যে দেখেন, আপনি মনে করেন আমি কম্বল করব, কম্বলটারে ফাঁকে দিয়ে যা ঢুকে দিবেন, ঢুকে দিলে কম্বলের পানিগুলো দেখবেন আপনার অন্য জায়গাতে দিলে শুকাইতে, পানি শুকাইতে দুই চার একদিন চলে যায়, দিয়ে এখানে আপনি বিশ মিনিটের মধ্যে পানি শুকায় পড়ে যাবে,
আচ্ছা হ্যাঁ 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 চলে যায়। আচ্ছা দেখেন এটা কিন্তু সবচেয়ে মজবুত, সবচেয়ে হেভি, এবং এটা কিন্তু এসকেবির।
একবারে হেভি।
এটার মডেল নাম্বার কত ভাই?
এটা মডেল নাম্বার হচ্ছে আপনার এই দুইশো চার। একটু দেখা দিই আপনাকে, একটু এদিকে নিয়ে এসো তো।
আচ্ছা এইটা হচ্ছে মডেল নাম্বার, আমি যদি দেখাই দেখেন প্যাকেট থাকবে এরকম, তাই তো?
এই এই প্যাকেটে সারা বাংলাদেশে মাল কিভাবে যাবো সেটা আমি বলে দিচ্ছি। এটা মডেল নাম্বারটা দেখা দিই, এই যে দেখেন দুশো চার, মডেল নাম্বার দুশো চার।
দুইশো চার।
এটা এটা হচ্ছে সবচেয়ে হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাভিটা।
হ্যাঁ জি
আচ্ছা ওকে, তাহলে এইটা হচ্ছে দেখেন এসকেবি সবচেয়ে হ্যাভিটা।
জি,
আর এইটার প্রাইস আজকে কত দিবেন ভাই?
একবারে মানে ইজি ব্যাচ, যেহেতু নিতে পারে সবাই।
হুম
অনেকজনের ভাই আমি একটা কথা বলি, বাংলাদেশে অনেক মানুষ কষ্ট করে, আসলে অনেক মধ্যে ফ্যামিলির লোক আছে, তো আসলে শখ আছে, সাধ্য নাই, একটা কথা আছে না, আজকে শখও আছে সাধ্য আছে, মানে বাজেট এমন বাজেটে দিব যেন সবাই কিনতে পারে, পয়সাওয়ালা গরিব ধনী সবাই যাতে কিনতে পারে, আমার মতো যারা গরিব আছে এরা যাতে কিনতে পারে।
হুম হুম হ্যাঁ হুম আচ্ছা হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এগুলা রেট দিয়ে দিব একবার হেভি, যেটা সবচেয়ে হেভি, একশো বছর গ্যারান্টি সহকারে, এটা দিচ্ছি মাত্র চার হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা সম্পূর্ণ দিবেন না?
হুম হ্যাঁ চার হাজার ছয়শো। ডেলিভারি চার্জ কিন্তু দিতে পারবো না ভাই, না, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ফ্রি করে দিলাম যান, ডেলিভারি ফ্রি করে দিলাম যান।
আচ্ছা, অনেকে তো আরেকটু নর্মালের মধ্যে চাই, সেগুলো তো আছে।
আমি সেটা বলতেছি। আচ্ছা এটা কিভাবে নিবেন, ঢাকার বাইরে ঢাকার ভিতরে, মডেল নাম্বার তো বলে দিচ্ছি সবচেয়ে হেভিটা।
হুম হুম হ্যাঁ, এইটা আবার
আচ্ছা এটা মনে করেন আমি ঢাকার বাইরে কেউ যদি অর্ডার করে,
হ্যাঁ অল্প জায়গায় আবার ভাঁজ করে রাখা যাবে,
এই যে দেখেন, এই যে দেখছেন এগুলা একবার ওই প্যাকেটে ঢুকে যাবে কই, ওই প্যাকেটে চলে যাবে কই।
ভাঁজ হয়ে গেছে, রাইট। আচ্ছা দেখেন এক সাইডে কিন্তু আমরা রেখে দিতে পারতেছি।
তো তাহলে আমি এটা এখন প্যাকেট করে রেখে দিই, যে এটা রেখে দিলাম সাইডে, দেখছেন বাস করে রেখে দিলেন একবারে ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা রাইট,
এখন এটা দেখাই, এটা কিন্তু সেম মাল, কিন্তু এটা গেছে মডেল নাম্বারটা হচ্ছে দুশো এক, দুশো এক।
হুম আচ্ছা হুম এটা হচ্ছে দুইশো এক।
এটাও মাল কিন্তু অনেক হেভি কিন্তু ভাই, একবারে মানে ইয়া না দুর্বল, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেফটি লক আছে কিন্তু এগুলোর মধ্যে, আমি একটু দেখা দিই সেফটি লক সিস্টেম।
এইখানে আছে সেফটি লক।
জি জি, আমি আগে এভাবে রাখি, জি এভাবে রাখান যাবে।
আচ্ছা, চাইলে এইভাবেও কিন্তু রাখা যাবে।
আর যারা সেফটি লক করবেন একবারে সেফটি লক করে রাখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট, এই যে দেখছেন নন ম্যাগনেট, একটু দেখা দিই, আপনি দেখেন, আপনি আর দেখলে তো আবার সমস্যা, আপনি দেখেন।
নন ম্যাগনেট। আচ্ছা দেখেন নন ম্যাগনেট স্টিল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এস এস।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট এস এস দেন, এদিকে দেন।
আচ্ছা
আবার এখানে লেখা আছে এসকেবি, এখানে লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ দরকার নেই।
এটাও নিতে পারেন। অনেকজনে মনে করেন যে এত হেভি দরকার নেই, যেহেতু গ্যারান্টি এটা একশো বছর, এটা একশো বছর গ্যারান্টি, গ্যারান্টি কিন্তু সেম সেম, কিন্তু সাইজে একটু বড় ছোট।
হুম এইটাও একশো। আচ্ছা আচ্ছা
আর এটা যারা নেবেন এটা অনেক হেভি, এটা কিন্তু এখানেও কাপড় দিতে পারবেন।
হুম
আর ছোটখাটো ওই যে বাচ্চাদের যদি পাপস অথবা শর্ট প্যান্ট গুলা মোজা টুজা গুলা এখানেও দিতে পারবেন, ঠিক আছে।
পাপোশ টাপোশ আছে, মোজা আছে, হ্যাঁ হুম এইখানে দিতে পারবো। আচ্ছা
এটার দাম রাখতেছি আমরা তিন হাজার ছয়শো টাকা, ছত্রিশশো টাকা।
হ্যাঁ ছত্রিশশো টাকা। আচ্ছা ডেলিভারি চার্জ এটার সাথেও ফ্রি ভাই।
আচ্ছা ফ্রি করে দিলাম যান, আপনার ভিডিও দেখি যারা আসবে, সাইফুল ভাইয়ের ভিডিও দেখি তাদের জন্য ফ্রি করে দিলাম যান।
হ্যাঁ আচ্ছা, এইটাও কিন্তু সহজে ভাঁজ করা যাবে যদি আমরা একটু দেখে দিই।
একবারে ইজি সিস্টেম দেখছেন, এটা আপনি ইচ্ছে হলে একটা ইউজ করতে পারবেন, একটা ইউজ করতে পারবেন, দুটো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা ইউজ করা যাবে।
এই যে একটা ইউজ করতে পারবেন, দুটো ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা লক আছে, এটাকে বলে সেফটি লক, এটা চাপ দিলে একবার লক হয়ে যাবে ভাই, এটা আবারই কেউ চাপাচাপি গুলো আর খুলবে না আরই পরে আপনি হ্যাঁ এটার সিস্টেম হচ্ছে দেখেন একবারে বাস করে ছোট করে নিয়ে যেতে পারবেন।
সেফটি লক। আচ্ছা খুলবে না, পড়বে না। আচ্ছা
দেখছেন এগুলা, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনার প্যাকেট সিস্টেম হয়ে যাবে।
right right okay, প্যাকেট সিস্টেম okay.
আচ্ছা এর মধ্যে একবার সিম্পলের মধ্যে অনেকজন ভাই এত হেভি জিবি দরকার না, আমার সিম্পলের মধ্যে দরকার।
এটা কি আলনা নাকি ভাই?
এটা আলনার মধ্যে, এটা দেখেন এই যে এসকেবি লেখা থাকবে কিন্তু, ঠিক আছে।
এসকেবি মানে এইটা দেখেন আলনা হিসেবে ইউজ করতে পারবেন, আবার এই যে কাপড় শুকানোর হ্যাঙ্গার হিসেবে ইউজ করতে পারবেন।
এটা আপনার এখানে এই কাপড় শুকানোর জন্য, এটা বেশিরভাগ যাদের নবজাত বা বাচ্চা আছে, বাচ্চা হয়েছে, ওদের বেশি কাপড় ধুইতে হয়, ঝামেলা, তো ওদের গুলোর জন্য যে এটা সিস্টেম হচ্ছে, এখানে হ্যাঙ্গার দিয়ে দিয়ে ছোট ছোট হ্যাঙ্গার দিয়ে এখানে ঝুলে দিতে পারবেন বেশি বা ইয়ে করার জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা নিতে পারেন, এটা অনেক সুবিধা, অনেক সুন্দর। এটা ফোল্ডিং সিস্টেম, একবার ফোল্ডিং করে আমি একটু ফোল্ডিং করে দেখাই দিই আপনাকে।
হুম, আচ্ছা, ফোল্ডিং করা যায় এটাকে?
এই যে দেখেন এত সুন্দর ফোল্ডিং, এই যে দেখেন এটা কি হয়েছে দেখেন, এই যে দেখেন এখন দেখেন, দেখছেন একবারে ছোট হয়ে গেছে।
ওরে একবার ভাঁজ হয়ে গেছে, দেখেন ছোট হয়ে গেছে।
এটারও প্যাকেট আছে, এই যে ছোট এই যে প্যাকেট, এটা এটা মডেল নাম্বারটা একটু বলে দিই।
আচ্ছা, এইটার প্যাকেট হচ্ছে এইটা, মডেল নাম্বার হচ্ছে দুইশো ছয়।
এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে দুইশো ছয়, দুইশো ছয়। এটার দাম দিচ্ছি আমি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাই? আঠাইশশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ এটার সাথে ফ্রি।
ডেলিভারি ফ্রি, ফ্রি সব ফ্রি করে দেবো যাক।
আচ্ছা, মাঝখানে যেটা ছিল,
আর এ একটা আছে, এটা বলছি না, মাঝখানেরটা দুশো এক, দুশো এক মডেল নাম্বার, দুশো এক মডেল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটার মডেল হচ্ছে দুইশো এক।
তো এই এই যে এটা, এই যে এটা, এটা দুশো একটা, যে এটা দুশো এক আমি দেখা দিলাম দুশো এক এটা, এই যে এটা, এটার দাম তো বলে দিছি ছত্রিশশো টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে দুইশো এক। ওকে, তাহলে এইগুলো অর্ডার করবো কেমনে ভাই? হুম হুম, ছত্রিশশো টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম, আমার বাংলাদেশে গ্রামে বাজারে সদরে যেখানে ইভেন হোম ডেলিভারি, হোম ডেলিভারিটা আমি একটু বুঝে দিই আপনাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মনে করেন যারা ঢাকার ভিতরে আছে এরা কি বেলা আসবেন, আমার দোকান থেকে আসি নিতে পারবেন।
হুম হুম
আমার দোকানটা হচ্ছে Amanat Crockeries.
হুম,
আমার এই দুইটা নাম্বার আমার কাছে সবসময় থাকে, এই নাম্বার ইমো Whatsapp আছে, ইমো Whatsapp করে সরাসরি ফোন করে ভিডিও কলে আমাকে দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর Dhaka New Market Biswas Builders market একশো সাতাশ নাম্বার আমার দোকান।
হুম হুম
যারা সিমরান ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার এসে ফোন করলে আমার লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম, আর কোনো অ্যাডভান্স কি লাগে কিনা আপনার ভাই?
হ্যাঁ, সেটা আমি বলে দিচ্ছি, যারা ঢাকার ভিতরে এটা অর্ডার করবেন, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে দেখি বুঝি শুনি তারপর আপনার টাকা ফ্রাই করবেন।
হুম, আচ্ছা, হুম, আর ঢাকার বাইরে?
আর ঢাকার বাইরে যারা নেবেন ভাই, এই মালগুলো কুরিয়ারে পাঠাতে হবে, আমাকে দেখে শুনি পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাইলে দিবেন আপনি।
হুম হুম,
ঠিক আছে ভাই?
ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।